আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ব্লগ ভিডিও করার জন্য যাওয়া হইতেছে কারমাইকেল কলেজ। তো কলেজে যাওয়ার উদ্দেশ্যে আমি এবং আমার ফ্রেন্ড বের হই। যদিও আমরা দুইজন দুই জায়গায় থাকি, তবুও আমরা সব জায়গায় দুইজন একসাথে যাওয়ার চেষ্টায় থাকি। বর্তমান সময়ে অনেকজন অনেক রকম ভিডিও তৈরি করতেছে, কেউ বা ব্লগ ভিডিও তৈরি করতেছে, কেউ বা রিলস ভিডিও। তো আমি মূলত ব্লগ প্লাস রিলস ভিডিও দুইটাই করে থাকি। যদিও ব্লগ ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, আর একটা ব্লগ ভিডিও তৈরি করার জন্য অনেক পরিশ্রম প্লাস অনেক সময় লাগে। অপরদিকে একটা রিলস ভিডিও তৈরি করার জন্য বেশি সময়ও লাগে না, সর্বোচ্চ পনেরো সেকেন্ড বা এক মিনিটের নিচে করা যায়। আমি মূলত blog video plus reels video দুইটাই করে থাকি। তো আজকে আমার উদ্দেশ্য ছিল স্ট্রিট ফটোগ্রাফি করার জন্য কারমাইকেল কলেজে আসা। তো ফাইনালি সেখানে আসলাম। এই লোকেশনটা হচ্ছে কারমাইকেল কলেজের গেটে পার হওয়ার পরের লোকেশন, যেখানে অনেকজন অনেক ফুল প্লাস বই প্লাস ছোট বাচ্চাদের খেলনা প্লাস ফুল টুল ইত্যাদি বিক্রি করে থাকে। আমি মূলত স্ট্রিট ফটোগ্রাফি করার জন্য কারমাইকেল কলেজে আসি। তো ভাবতেছি যে অনেকদিন ধরে ব্লগ ভিডিও দেওয়া হইতেছে না, তো স্ট্রিট ফটোগ্রাফি করার জন্য যেহেতু আমি কারমাইকেল কলেজে আসি, তো এটার একটা ব্লগ ভিডিও তৈরি করা যাক। এর জন্য আমি মূলত কারমাইকেল কলেজের একটা ব্লগ ভিডিও তৈরি করি। আর আগে আমি এটা মনে করতাম যে স্ট্রিট ফটোগ্রাফি অনেক সহজ, আসলে বাস্তবতা এত সহজ না। বাস্তবতা ঠিক তখনই সহজ হতো যখন তোমাকে সাপোর্ট দেওয়ার মতো চারপাশের মানুষজন থাকতো। আসলে একটা কথা বলি ভাই সবার উদ্দেশ্যে, আপনি যখন সফল হতে পারবেন তখন আপনাকে ভালোবাসার মানুষের অভাব থাকবে না, আপনাকে সবাই অনেক ভালোবাসবে। আর যখন আপনি আপনার কাজ চালিয়ে যাবেন তখন আপনাকে সাপোর্ট দেওয়ার মতো বা আপনাকে সাহস দেওয়ার মতো কেউ থাকবে না। যদিও সাপোর্ট করার মতো কিছু আপন মানুষ, প্রিয় মানুষ থাকে, তারপরেও আরও কিছু কাছের মানুষ থাকে, বন্ধু থাকে, বান্ধব থাকে, অনেক কিছু থাকে, তারা মূলত সাপোর্ট করে না। আপনি যখন সফল হতে পারবেন তখন ওই মানুষগুলো আপনার কাছে আসবে, এসে নানান কথা বলবে। যাই হোক, ওইদিকে না যাই। আসলে একটা কথা কি ভাই, আপনি সফল হতে পারলে আপনি সবার, আর ব্যর্থ হলে আপনি আপনার নিজের। সফল মানুষদের সবাই ভালোবাসে, আর ব্যর্থ হয় যারা তাদেরকে মানুষ ঘৃণার চোখে দেখে। যাই হোক, অনেক কিছু বললাম, এই কথাগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। যদিও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা সবার মাঝে ক্লিয়ার করে দেই, আমি মূলত পড়াশোনার পাশাপাশি ফটোগ্রাফি করে থাকি, আর অবসর সময় স্ট্রিট ফটোগ্রাফি করার জন্য বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। আর এখন মূলত আমি রংপুরেই আছি, রংপুরে বেশ কয়েক মাস থাকা হবে। তো আপনারা যারা ফটোশ্যুট করতে চান, আমার ফেসবুক আইডির বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা আমার ফেসবুক পেজে নক করতে পারেন। আর টিকটকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টিকটকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন টিকটক থেকেও আমাকে নক করতে পারেন। আমি যেহেতু রংপুরের মধ্যেই আছি বা রংপুরে থাকি, তো আপনারা যারা রংপুরের মধ্যে বা ভিতরে ফটোশ্যুট করতে চান, যে কোনো জায়গায় আমি ফটোশ্যুট করে দিতে পারবো, সমস্যা নাই।
তো আজকে মূলত আমাদের লোকেশন ছিল কারমাইকেল কলেজ। তো আজকে বেশ কয়েকটা স্ট্রিট ফটোগ্রাফি ভিডিও করা হয়েছে। সেই সাথে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় আমার পাশে থাকে আমার বন্ধু শাফি খান। কি বন্ধু, থাকো না?
হ্যাঁ, অবশ্যই।
তো সবসময় আমার পাশেই থাকে আমাকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য, আমার যা যা লাগে সবকিছু দিয়ে আমার পাশে থাকে। তো আজকে মূলত আমরা এখানে আসি স্ট্রিট ফটোগ্রাফি করার জন্য। তো আমাদের মোটামুটি শুট শেষ।
তো তুমি কি ক্লান্ত হইছো?
ইয়েস, অবশ্যই অনেক ক্লান্ত হয়ে গেছি।
ছেলে দেখছো ওই যে ঠোঁট মোট শুকাই গেছে, তিন চার দিন ধরে কিছু খায় না। তো যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও তো আসতেছে এই রিমন ফটোগ্রাফি পেজে, আর ওর ফেসবুক পেজ আছে
আর এস সাফি ফটোগ্রাফি।
তো যারা যারা ফটোশুট বা ভিডিও শুট করতে চান আমাদের নক করলেই আমরা করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।